ভাবে কনস্টিটিউশনালি আইনি প্রক্রিয়ার মাধ্যমে, সুপ্রিম কোর্টের মাধ্যমে, বিচার বিভাগের মাধ্যমে এই ফ্যাসিস্ট শেখ হাসিনার যে আওয়ামী লীগ আছে, যারা যারা আমাদের সেনাবাহিনীর, আমাদের বীর সেনাবাহিনীর সাতান্ন জন সেনাকে শহীদ করেছে, যারা আমাদের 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 শাপলা চত্বরে মতিঝিলি আমাদের এই কওমি মাদ্রাসার ছাত্র জনতা আমাদের আলেমদেরকে হত্যা করেছে, আমাদের আলেমদেরকে গুম করেছে এবং অগণিত আমাদের পিলখানায় আমাদের বিডিআর বিদ্রোহের নামে সেনাবাহিনী হত্যা, বিডিআরকে চাকরিচ্যুত আর আরও যা করেছে এবং ছাব্বিশের আমাদের ছাত্রদেরকে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় মাদ্রাসার ছাত্রদের হত্যা করেছে। আপনারা জানেন আমাদের এই আন্দোলনে শুধুমাত্র স্কুল কলেজের ছাত্ররা ছিল না, আমাদের আলেম সমাজরা ছিল, যাত্রাবাড়িতে তারা শহীদ হয়েছে। আমরা আজকে এই যমুনা ভবনের সামনে থেকে বলতে চাচ্ছি, হেফাজত ইসলাম ঢাকা মহানগর, হেফাজত ইসলাম বাংলাদেশ, জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ, জমিয়ত উলামায়ে ইসলাম ঢাকা মহানগরের পক্ষ থেকে আগামী বাহাত্তর ঘন্টার ভিতরে সাংবিধানিকভাবে কনস্টিটিউশনালি বিচার প্রক্রিয়ার মাধ্যমে সুপ্রিম কোর্টের মাধ্যমে এই আওয়ামী লীগকে, এই শেখ হাসিনার ফ্যাসিস্ট দলকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। কথা বলেন ঠিক কিনা?